গায়ক গায়িকা নায়ক নায়িকাদেরকে ক্রয় করে স্টেজ সাজিয়ে এদেরকে নাচানো হয়, আর সেখানে মানুষদেরকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে সেখানে মানুষদেরকে নিয়ে যাওয়া হয়। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সাপ্তাহিক সেমিনার আজকে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার প্রতি আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেই নবীর প্রতি আমরা সবাই দরুদ পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সাপ্তাহিক আঞ্জুমান সেমিনার পক্ষ থেকে যে বিষয়টি আমাকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র। ইসলাম কতটুকু এই গান বাজনা বাদ্যযন্ত্রকে ঘৃণা করে তা আপনাদের সামনে আমি তুলে ধরব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এমন এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে গান বাজনা বাদ্যযন্ত্র স্টেজ সাজিয়ে মানুষদেরকে সেখানে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সম্মানিত উপস্থিতি, আমরা যদি লক্ষ্য করি বর্তমান সমাজে মেজরিটি পার্সেন্ট মুসলমান আমরা দেখতে পাবো, পাড়া মহল্লায় শহরে যে কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন গায়ক গায়িকা নায়ক নায়িকাদেরকে ক্রয় করে স্টেজ সাজিয়ে এদেরকে নাচানো হয়, আর সেখানে মানুষদেরকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে সেখানে মানুষদেরকে নিয়ে যাওয়া হয়। সম্মানিত উপস্থিতি, আমরা জানি দুনিয়ার মধ্যে এমন বড় বড় পাপ নেমে আসতেছে, বর্তমান সমাজে বড় বড় পাপ নেমে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনটি পাপ করার কারণে তিনটি বড় বড় বিপদ নেমে আসবে। তিনটি পাপ করার কারণে তিনটি বড় বড় বিপদ নেমে আসবে। আন আবি মালিক আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মাতিল খামরা। আমার এমন কিছু উম্মত আছে যারা মদ পান করবে, ইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নাম রাখবে ভিন্ন ভিন্ন। ইউরাফু আলা রুসিহিম বিল মাআজিফ ওয়াল মুগান্নিয়াত, যখন তাদের নেতারা আসবে তাদের নেতাদেরকে সম্মান করা হবে গায়ক গায়িকা নায়ক নায়িকাদের দিয়ে। দেখেন বর্তমান সমাজে স্কুল কলেজ ভার্সিটি ইউনিভার্সিটিগুলোতে যখন কোনো অনুষ্ঠান হয়, বিদায় অনুষ্ঠান হবে, যখন দেখবেন স্টেজ সাজিয়ে তাদের নেতা আসবে, অমুক নেতা আসবে, ওই নেতার জন্য অমুক জায়গা থেকে গায়ক গায়িকা নায়ক নায়িকাদেরকে ক্রয় করে তাদের স্টেজে আনে, সেখানে নাচানো হয়। কেন নাচানো হয়? তাদের নেতাদেরকে সম্মান করানো হয় এই এগুলো দিয়ে, গায়ক গায়িকাদের দিয়ে।
ইয়াকসিবুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াকসিবুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাআলা এই সব নেতাদেরকে, এই সব লোকদেরকে আল্লাহ তাআলা জমিনের জমিনে ভূমিকম্পের মাধ্যমে ধসিয়ে দিবেন। ওয়াজআলু মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজির, ওই সব নেতাদেরকে, ওই সব লোকদেরকে আল্লাহ তাআলা বানর এবং শুকুরের মতো পরিণত করে দিবেন। দেখেন বর্তমান সমাজে যারা গান বাজনা বাদ্যযন্ত্র এগুলোর সাথে জড়িত, এদের চেহারা, এদের আকার আকৃতি একেবারে বানর এবং শুকুরের মতো। তারা রাত বারোটা, তিনটা, চারটা পর্যন্ত জেগে থাকে, এগুলোর সাথে জড়িত থাকে গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে। তারপর এরা ঘুমিয়ে যায়, সকাল হয়ে যায়, রাত দিন সকাল দশটা বারোটা বাজে তারা ঘুম থেকে ওঠে না। একটা কুত্তা যদি রাত বারোটা সারা রাত জেগে থাকে, কুত্তা সারা রাত জেগে থাকে, দেখবেন সারাদিন ঘুম পারে। বর্তমান সমাজে দেখবেন নেতাদের এরকম অবস্থা, তারা সারা রাত গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে জড়িত, তারা সারা দিন ঘুমায়। সম্মানিত উপস্থিতি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটি বড় পাপ করার কারণে তিনটি বড় বিপদ নেমে আসবে। এক নাম্বার হচ্ছে খজফুন ওয়া কাযফুন ওয়া মাসখুন ওয়া যালিকা ইযা শুরিবাল খুমুর ওয়া তাখুদুল কাইনাত ওয়া দারাবু বিল মাআজিফ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটি বড় পাপ করার কারণে তিনটি বড় তিনটি বড় পাপ করার কারণে তিনটি বিপদ নেমে আসবে। এক নাম্বার হচ্ছে খজফুন, জমিনের মধ্যে ভূমিকম্প হবে, বেশি বেশি ভূমিকম্প হবে। ওয়াকাযফুন, জমিনের মধ্যে বড় বড় বিপদ নেমে আসবে, হয় অন্য জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। বর্তমান সমাজে দেখেন মুসলমানরা, এরকম আরো অনেক জাতি রয়েছে, মুসলমান রয়েছে, তারা বিপদের মধ্যে আক্রান্ত। কেন? তারা তিনটি পাপ করার কারণে। সম্মানিত উপস্থিতি, ওয়াকাযফুন হচ্ছে বড় বড় বিপদ নেমে আসবে। তিন নাম্বার হচ্ছে ওয়ামাসখুন, মানুষের আকার আকৃতি পাল্টে যাবে। এই তিনটি বড় পাপ করার কারণে, এই তিনটি বড় বিপদ নেমে আসবে তিনটি পাপ করার কারণে। এক নাম্বার হচ্ছে ওয়াদারবু বিল মাআজিব, যখন জমিনের মধ্যে যখন জমিনের মধ্যে ওয়াদালিকা ইযা শারিবুল খুমুর, যখন জমিনের মধ্যে মদ পান করবে। ওয়াদালিকা ইযা শারিবুল খুমুর ওয়াত্তাখুদুল কাইনাত, দুই নাম্বার হচ্ছে ওয়াত্তাখুদুল কাইনাত, যখন জমিনের মধ্যে নাচানো হবে। ওয়াদারবু বিল মাআজিব, যখন জমিনের মধ্যে গান বাজনা ওপেনে চালু করা হবে, সবাই এটাকে হালাল মনে করবে, তখন এই তিনটি বড় বড় পাপ বিপদ নেমে আসবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই গান বাজনা বাদ্যযন্ত্রের সাথে যারা আগ্রহ, শোনার জন্য আগ্রহ, এদের জন্য অপমানজনক শাস্তি রয়েছে। যেহেতু এসব কাজ তারা কান দিয়ে শ্রবণ করে, মুখ কান দিয়ে শ্রবণ করে, তাদের জন্য অপমান অপমানজনক শাস্তি রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জালাসা ইলা কাইনাতিন, কোন শিল্পীর কাছে যে ব্যক্তি বসবে, ফাসামা ইয়ামিনুহু, তার কোনো গান শুনবে। ফাসামা ইয়ামিনুহু মানে যে কোনো মিডিয়ার মাধ্যমে যে কোনো ভাবে এই গান শুনবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুব্বা ফিল উজুনাইহি লাআনু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সীসাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তার কানে ঢেলে দেওয়া হবে। বলবে, শোন, তোর কান খুব ভালো লাগছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন তো অবস্থায় একজন ব্যক্তি গান বাজনা বাদ্যযন্ত্র এরকম মাতাল অবস্থায় হয়ে পড়ে আছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাতা লাহু, লা সালাতা লাহু, এই ব্যক্তির জানাজার নাই, এই ব্যক্তির জানাজার নাই। আল্লাহ রসুল আরো বলতেছেন, মান মাতা ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়াত, যখন ওই ব্যক্তি মারা যাবে তার কাছে একজন গায়ক গায়িকা থাকবে। কেন? যে তার গান শুনতো। এই ব্যক্তি যার গান শুনতো তার কবরে কে থাকবে? একজন গায়ক গায়িকা থাকবে যে তার গান শুনতো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এগুলো কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার বক্তব্য এখানে শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।